একদিন বনের এক কোণে গাছের নিচে বসে একটি শিয়াল ভাবছিল,
সবাই চাষবাস করে খায়, আমিও যদি কিছু চাষ করি তবে আর শিকার করতে হবে না।
বুদ্ধি করে সে মুরগি চাষের পরিকল্পনা করল। বনের এক পাশে কিছু মুরগি পুষতে শুরু করল। বনের অন্য পশুরা অবাক। বাঘ, ভালুক, হরিণ সবাই সন্দেহের চোখে তাকায়। শিয়াল আবার মুরগি চাষ, এ যে অলৌকিক ব্যাপার। শিয়াল গম্ভীরভাবে বলল,
আমি এখন সৎ ব্যবসায়ী। আমি ডিম বেচব, মুরগির বাচ্চা বেচব, ব্যবসা একেবারে ফুলে ফেঁপে উঠবে।
কিন্তু কয়েকদিন পরেই দেখা গেল বিপত্তি। বনের সকলেই দেখছে প্রতিদিন শেয়ালের খামার থেকে এক একটা করে মুরগি উধাও হয়ে যাচ্ছে। কেউ কিছু বুঝে উঠতে পারছে না। একদিন বাঘ শিয়ালকে বলল,
ওহে মুরগি ব্যবসায়ী, তোমার মুরগির খামার থেকে একের পর এক মুরগি কম হয়ে যাচ্ছে কেন?
শেয়াল বাঘকে একটু কৌশলের ছলে বলল,
আমিও দেখেছি দিনের পর দিন এক একটি মুরগি উধাও হয়ে যাচ্ছে। আমার মনে হয় বনের কেউ চুরি করছে আমার খামারের মুরগি। আমি কিছু করে খাই, বনের কেউই চাই না।
শিয়ালের মুখে এই কথা শুনে বাঘটি বলল,
তুমি বনের সকল পশুদের অপবাদ করছো, কিন্তু তুমি তোমার খামারের মুরগি খেয়ে ফেলছ না তো?
না না, জেনে শুনে আমার খামারের ক্ষতি করব কেন? আমি তো ব্যবসা করতেই চাই।
ঠিক আছে, আমি বনের সকলকেই বলে দেখব কে এই জঘন্য কাজটি করছে। তারপর আমি নিজের হাতে তাকে শাস্তি দেব।
এরপর বাঘটি বনে সকল পশুদেরকে ডেকে জিজ্ঞেস করল এই ব্যাপারে। বনের সকলেই বাঘটিকে বলল,
শিয়াল আমাদের বনের সকলকে অপবাদ করছে যে তার খামার থেকে মুরগি আমাদেরই কেউ চুরি করছে।
বাঘটি মুখে এই কথা শুনে বনের সকল প্রাণী বলে উঠল,
না না বাঘমশাই, আমরা কেউই এই কাজ করিনি।
বনের সকলের কথা শুনে বলল,
ঠিক আছে, আমাদের শিয়ালের খামার নজরে রাখতে হবে, যে শিয়ালের খামার থেকে কে মুরগি চুরি করছে।
একদিন খরগোশ গোপনে শিয়ালের মুরগির খামারে যেয়ে দেখল শিয়াল দিব্যি মজা করে মুরগির রোস্ট খাচ্ছে। এই দৃশ্য দেখে খরগোশ হাঁ হয়ে গেল।
এই শিয়াল ব্যাটা এখানে দিব্যি মুরগির রোস্ট খাচ্ছে আর আমাদেরকে মুরগি চুরির অপবাদ করছে।
এরপর খরগোশ দৌড়ে গিয়ে সবাইকে এই কথা জানাল। খরগোশের মুখে এই কথা শুনে সবাই রেগে গিয়ে শিয়ালকে এনে বলল,
এই তোর চাষ কি এমন?
মুরগি চাষ করবি আর রাতের বেলা চুরি করে খেয়ে ফেলবি, আর বনের সকলকে মুরগি চুরি অপবাদ দিবি।
শিয়াল একটু হেসে বলল,
আরে, চাষের মুরগি তো মাঝে মাঝে চেক করতেই হয়, ঠিক মতো বড় হচ্ছে কি না।
বাঘ গর্জন করে বলল,
নামেরই মুরগির চাষ করছিস, আর প্রতি রাতে একের পর এক মুরগি খাওয়ার পর বনের সকল পশুদেরকে চোর বদনাম দিচ্ছিস। তোর লজ্জা করছে না? এর জন্য তোকে উচিত শিক্ষা দিতে হবে।
বাঘের মুখে এই কথা শোনার পর শিয়ালটি বুঝল তার বিপদ আসন্ন। সাথে সাথে শিয়ালটি এক লাফ দিয়ে বলল,
আমি আসছি বাঘ মশাই, আমার খামারে নতুন মুরগি আনতে হবে।
এই বলে শিয়ালটি ওখান থেকে উধাও হয়ে গেল। সেদিনের পর থেকে বনে আর কেউই শিয়ালের কোনো চাষের কথা শোনেনি।